বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি করে দুই শিক্ষার্থীকে হত্যার ঘটনায় পাবনা সদর আসনের সাবেক এমপি গোলাম ফারুক প্রিন্সসহ দলটির ১০৩ নেতা-কর্মীর নামে মামলা হয়েছে। রোববার নিহত দুই শিক্ষার্থীর বাবা যৌথভাবে বাদী হয়ে মামলা করে। এমপি গোলাম ফারুক প্রিন্স ছাড়া মামলার মূল আসামিরা হলেন পাবনা সদর উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাঈদ খানসহ তাঁর তিন ভাই। পাবনা জেলা পরিষদ চেয়ারম্যান আ স ম আব্দুর রহিম পাপন, প্যানেল চেয়ারম্যান নজরুল ইসলাম সোহেল, পাবনা পৌরসভার মেয়র শরীফুদ্দিন প্রধান, সদর উপজেলার চেয়ারম্যান সোহেল হাসান শাহীন, সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন, জেলা আওয়ামী লীগ নেতা কামিল হোসেনসহ আরও অনেকেই। গেল ৪ই আগস্ট নিহত ওই শিক্ষার্থীরা হলেন পাবনা সদর উপজেলার বলরামপুর গ্রামের দুলাল উদ্দিনের ছেলে জাহিদুল ইসলাম, বেতেপাড়া গ্রামের মোহাম্মদ কালামের ছেলে মাহবুবুর রহমান নিলয়। তাদের মধ্যে Jahidul Islam Pabna polytechnical institute electronics বিভাগের পঞ্চম বর্ষের এবং নিলয় শহরের সিদ্দিক মেমোরিয়াল এর ছাত্র ছিলেন। এদিকে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ায় একটি ভিডিওতে দেখা যায়, ওই দিন সাবেক এমপি প্রিন্স আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের নিয়ে পিস্তল থেকে গুলি ছুড়তে ছুড়তে শিক্ষার্থীদের ধাওয়া করছেন। তার পাশে অনেকের হাতে জিআই পাইপ, লোহার রড ও শটগান ছিল। এর আগে ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দেওয়ার পর আওয়ামী লীগের নেতারা গা ঢাকা দিয়েছেন।